সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আসলে অনেকেই দেখছেন যে আসলে অনেকেই ভাববেন হয়তো সরকারি কোনো মালামাল নেওয়ার জন্য হয়তো মানুষ দাঁড়িয়ে আছে, আসলে এটা তা নাই। আমাদের দেশের যে সমস্ত প্রান্তিক কৃষক, যাদের এই সময়টা জানেন ভুট্টা লাগানোর মৌসুম, এই ভুট্টা লাগানোর মৌসুমে কৃষকরা সারের জন্য আসলে দীর্ঘ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। যদি আমি দেখাই আপনাদের, দেখুন এটা হচ্ছে আবু হানিফির একটা ডিলার, বিসিআইসি সার ডিলার, যেটা হচ্ছে হাউল ইউনিয়নের অর্থাৎ দামুড়হুদা উপজেলার অন্তর্গত। এখানে আসলে সকাল থেকে কৃষকরা আমরা দেখেছি, দেখেন কৃষকরা দীর্ঘ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আসলে এই কৃষকরাই কিন্তু আমাদের দেশের মূল সম্পদ, অথচ আসলে কৃষকরা এই সময়টায় সার না পাওয়ায় কৃষকরা চরম একটা দুর্ভোগের মধ্যে শিকার হচ্ছেন। তো আসলে এই আমরা দেখি একটু, যিনি বিসিআইসি ডিলার আছে তিনি ইতিমধ্যেই কথা বলছে। আসলে দেখছেন তিনি বলল যে এখানে যে পরিমাণ লোক আছে আসলে প্রায় আড়াইশোর ওপরে লোক হবে, আড়াইশো, অথচ সেখানে সার আছে মাত্র ষাট বস্তা। এই ষাট বস্তা সার, অথচ আড়াইশো লোকের লোক কিন্তু এখানে লাইন দাঁড়িয়ে আছে। অনেকেই কিন্তু গত মাসে সার পেয়েছে, আবার এক মাস পরে কিন্তু সার নেওয়ার জন্য এসছে। আবার এখন ঘোষণা করা হলো যে ষাট বস্তা সার আছে। আসলে আমরা কয়েকটা কৃষকের সাথে কথা বলবো যে আসলে কি বলতে চাচ্ছে। আসলে আপনারা আজকে তো সার কয়দিন পর আপনার সার পাচ্ছেন?
এক মাস ব্যাপার।
এক মাস পরে। তা আপনারা এখানে লাইন দাঁড়িয়ে আছেন কখন থেকে?
লাইন দাঁড়িয়ে আসবে এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, তেমন আমি পাঁচ পা পাঁচ পাও সরতে পারিনি।
এক ঘন্টা লাইন।
এখানে লাইন শুরু হয়েছে প্রায় তিন ঘন্টা আগে থেকে,
লাইন শুরু হয়েছে কখন?
তিন ঘন্টা আগে থেকে, নটা থেকে লাইন শুরু হয়েছে।
তো এখন কি ওনারা আপনার, উনি তো বললো যে কৃষক এখন মাত্র ষাট বস্তা, সেই হিসাবে কি আপনারা কি সিরিয়াল পাচ্ছেন? তাইলে
আমরা তো পাবো না।
আপনারা কি এর আগেও এরকম দাঁড়িয়েছেন?
হ্যাঁ, সাত দিলে লাইন দিতে হয়, সাত দিলে লাইন দিতে হয়।
হ্যাঁ। আমরা আরো কৃষকের সাথে কথা বলবো যে আসলে আসলে
আমরা এর আগে এইভাবে পাইনি। দীর্ঘ সময় আমাদের দাঁড়িয়ে রেখে এইভাবে বলেছে যে আর সার নেই, চলে যান। আজ এক মাস পরে এসে আজকেও একই কথা যে সার নেই, চলে যান।
চাষি ভাই কি করে বাঁচবে?
আমরা আরো কিছু কৃষকের সাথে কথা বলি,
আমরা চাই এই বিসিআইসি ডিলার বাতিল করা হোক।
এইভাবে জনগণের সার দেয় না, সারের দাম নেয় দুনিয়ার বেশি, চাষি ভাই বাঁচবে?
আমরা আর একটু দেখি। দেখেন আসলে কৃষকদের যে অভিযোগ সেটা আমরা শুনবো।
সার গোডাউনে সার পাওয়া যাচ্ছে, আর ডিলারের কাছে আনি ভালো সার নেই। দু হাজার পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার, বাংলাদেশ ফসফেট তিন হাজার টাকা নেবে। আপনি ক বস্তা নেবেন? তিউনিশিয়া উনিশশো একুশশো।
আসলে দেখেন আমি এই ডিলারটা দেখাই, আবু হানিফ। আসলে আমরা চাই আমাদের দেশের যে কৃষক, কৃষি কিন্তু আমাদের দেশের সম্পদ, সেই কৃষকরা যদি না বাঁচে, না উৎপাদন করে, তাহলে কিন্তু আমাদের কৃষিতে কিন্তু উন্নয়ন করা সম্ভব না। আমি এই এই যারা ডিলার আছে এবং এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে কৃষকরা যেভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যদি এদের সারটা না দেওয়া হয় তাহলে কিন্তু কৃষকদের একদিকে যেমন মজুরি পাচ্ছেন না, অপরদিকে কিন্তু তারা এই চাষটা থেকে কিন্তু তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে বলে জানিয়েছে। তো আমরা জেলা প্রশাসক মহোদয় যিনি আছেন তিনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে দূরত্ব যেন এই সার যে সংকট দেখা দিচ্ছে এই সংকটটা দূরত্ব সমাধান হবে। এবং এখানে অনেক কৃষকই কিন্তু অভিযোগ করেছে যে রাতের আধারে কিছু ডিলার আছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় উচ্চ দামে সারগুলো বিক্রয় করছে, সেগুলো আসলে তদারকি করে যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এমনটি প্রত্যাশা রাখি।